আসসালামু আলাইকুম গাইস, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম। আজকের এই ব্লগটা খুবই স্পেশাল এবং খুবই ইউনিক। রিসেন্টলি ভাইরাল হওয়া এই অসাধারণ জুম পাহাড়ের ভিডিওটি আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই জুম পাহাড়ের বিস্তারিত আলোচনা করব। এই জুম পাহাড়টি কোথায় এবং কোন জায়গায়, এক্সাক্ট লোকেশনটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ওকে। চোখ জুড়ানো এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে জুম পাহাড়টি দেখে যে কোনো প্রাকৃতিক প্রেমীরা এই পাহাড়ের মায়ায় পড়ে যাবেন। চলুন এবার লোকেশনের ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে রাখি। কক্সবাজারের রামু উপজেলার ধোয়াপালং ইউনিয়নের পশ্চিমপাড়া নামক স্থানে এই জুম পাহাড়টি অবস্থিত। যারা কক্সবাজার থেকে এই জুম পাহাড়ে আসতে চান, তারা কক্সবাজার লিংক রোড হয়ে মরিচ্যার আগে রাবাতায় নেমে যাবেন। আর যারা উখিয়া কোটবাজার বা টেকনাফ থেকে আসতে চান, তারা মরিচ্যা চেকপোস্টের পরে রাবাতায় এসে নেমে যাবেন। আর যাদের বাইক আছে তাদের জন্য তো একদম পারফেক্ট, তারা একদম বাইকে করে একদম লোকেশনে চলে আসতে পারবেন। আমরা যেহেতু বাইক নিয়ে গেছি, তাই আমরা মরিচ্যা চেকপোস্টের পরে রাবাতার আলফাত বালিকা মাদ্রাসার রুট দিয়ে আমরা চলে আসলাম ধোয়াপালং স্টেশনে। ধোয়াপালং স্টেশন থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে এই জুম পাহাড় অবস্থিত। যারা বাইক নিয়ে আসবেন তারা একদম এই পাহাড়ের পাশেই চলে আসতে পারবেন। আর যারা বাইক ছাড়া অন্য লোকাল গাড়ি দিয়ে আসবেন, তারা টমটম বা সিএনজি নিয়ে যারা আসবেন তাদের জনপ্রতি 10 টাকা করে ভাড়া পড়বে ধোয়াপালং স্টেশন পর্যন্ত আসার জন্য। ধোয়াপালং স্টেশন থেকে হেঁটে হেঁটে 1 থেকে 1.5 কিলোমিটার আসলেই আপনারা এই লোকেশনটি পেয়ে যাবেন।